সম্মানিত উপস্থিতি, book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। রচনায় মহন্ত কোকা পণ্ডিত। ১৪৪০ পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের ১১৯ খণ্ড আদি আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা, ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এসএম বিভিন্ন জাদুটোনা থেকে সংগৃহীত এই বইটি। বইটির রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। আসামের অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং বইটার ভিতরে আপনারা ঢুকলে এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম বিভিন্ন ধরনের আলাদা আলাদা কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ অরিজিনাল কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র বিদ্যা থেকে সংবেশিত এই বইটি। বইটি আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে ঘরে বসে এই বইটি আপনারা অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম ২০০ টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু কাজ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যেমন এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে ২৪ ঘন্টায় মানুষকে দূর থেকে আনা কালিবান। বইটার মধ্যে আপনারা পাবেন চালান করা কুফরি বান বিদ্যা, যে কোনো মানুষকে পাগল করা কুফরি নকশা। বইটার মধ্যে পেয়ে যাবেন স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিংবা যে কোনো ব্যক্তিকে পাগল করে ঘরের বাইরে নিয়ে যাওয়ার তদবির, অন্যের মনের খবর বলার মন্ত্র। বইটার মধ্যে আপনারা পাবেন খুরশান। দেখেন কাজগুলো দেখেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তদবির, শিবের বান, হায়দারি বশীকরণ তদবির, গলায় ভাত আটকে শত্রুর উপর মৃত্যুবান। দেখেন যে কলেরা বান। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ প্রাচীন দিনের কাজ, শক্তিশালী বান বিদ্যা, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। সর্বমোট ১৪৪০ পৃষ্ঠার এই বইটি অরিজিনাল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটি অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।